তো আবু ভাই শুরু করে দেন। মানে প্রচণ্ড মজবুত, অল্প দামের মধ্যে। এবার হান্টসম্যান দিয়ে আমরা লোড টেস্ট দেখাবো 2 লিটার বোতলের।
আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনা সবচেয়ে বিশ্বস্ত দোকান হিসেবে করে। 2024 সালে মাছ ধরার সরঞ্জামের মূল্য বেশ কিছু বর্ধিত হওয়ার কারণে আমরা কিন্তু বেশ কিছুদিন ধরে আপনাদেরকে নতুন প্রোডাক্টের বা নতুন প্যাকেজের ভিডিও দিতে পারতেছি না, কারণ জিনিসপত্রের দাম অনেক বেশি বেড়ে গেছে। আমরা আপনাদের চেষ্টা করি সাশ্রয়ী মূল্যে যারা নতুন শিকারী বা যারা শখ করে মাছ ধরেন বা যারা পুরাতন শিকারী অল্প টাকার ভিতরে ভালো জিনিস চান তাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য কিন্তু আমরা অপেক্ষা করছিলাম। তো আমরা আপনাদের এই চলতি মৌসুমে, ভরা মৌসুমে আমরা দুইটা প্যাকেজের আয়ের ব্যবস্থা করছি। একেবারে অল্প টাকার ভিতরে খুবই ভালো মানের পণ্য সামগ্রী দিয়ে 10 ফিট এবং 9 ফিট ছিপের ভালো মানের মেশিন, মেটালের মেশিন, কার্বনের ছিপ, সবকিছু ভালো সুতা টুতা এগুলো সবকিছু জাপানি সুতা এবং বড়শি টড়শি এগুলো ভালো মানের দিয়ে একটা প্যাকেজের ব্যবস্থা করছি। তো এগুলোর দাম কত থাকবে এবং কিভাবে আমার কাছ থেকে নেবেন এবং বাসায় বসে কিভাবে অর্ডার করবেন,
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay.
Viewers, আমরা এখন চংজিং সিপ দিয়ে 2 লিটার পানি লিফটিং করে দেখাবো। এরপরে দেখাবো হান্টসম্যান দিয়ে। পাপু ভাই ওখানে দেখাচ্ছে এখানে 2 লিটার পানি। তো আবু ভাই শুরু করে দেন। মানে প্রচণ্ড মজবুত, অল্প দামের মধ্যে খুবই ভালো একটি প্যাকেজ এবং সিপের কোয়ালিটি খুবই ভালো। তো এটা দেখে নিলেন, 2 লিটারে আমরা লিফটিং করে নিলাম। এখন হান্টসম্যান দিয়ে আমরা 2 লিটার লিফটিং করে আপনাদের ওয়েট টেস্ট, লোড টেস্টটি দেখিয়ে দিব। এবার হান্টসম্যান দিয়ে আমরা লোড টেস্ট দেখাবো 2 লিটার বোতলের।
এটা 5 লিটার দিলেও কিছু হবে না,
হান্টসম্যান দিয়ে আমাদের সর্বোচ্চ 3.5 লিটার পর্যন্ত ওয়েট লিফটিং ভিডিও আছে, এটা অনেক পুরাতন।
5 লিটার দিয়ে দিলেও কিছু হবে না,
হ্যাঁ, তা 2 লিটার মানে কিন্তু একটি কমপক্ষে 10 কেজি মাছের প্রেশার।
একবারে তো এত প্রেশার দেওয়া হবে না।
হ্যাঁ, কোনো মাছকে এত প্রেশার দেওয়া হয় না। আমরা পুকুরে যত খেলি ওই 5 কেজি 10 কেজি মাছ কিন্তু ঠিক 1 থেকে 1.5 কেজি পর্যন্ত প্রেশার নেয়।
আমাদের এই দুইটি ছিপ দিয়ে আমরা আপনাদেরকে ওয়েট টেস্টটি দেখে দিলাম। তো চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই।
শুরুতে আমরা আপনাদের ঠিকানাটা বলে দেই। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানার চাঁদালি মোড়ে আমাদের দোকান। আপনারা যারা দেখে নিতে চান চলে আসবেন আমাদের দোকানে। আর যারা বাসায় বসে হোম ডেলিভারি নিতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে আমরা আপনাদের যে ঠিকানাটা হোম ডেলিভারি আপনাদের এলাকাতে আমরা প্রোডাক্টটা পৌঁছায় দিব। আপনারা সেখানে শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স জমা দিবেন, আর বাকি টাকা যে ছেলে নিয়ে যাবে তার হাতে টাকা দিয়ে মালটা নিতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। তো শুরুতে আমাদের দুইটা প্যাকেজ থাকবে, একটা প্যাকেজ থাকবে 10 ফিটের ছিপ দিয়ে, একটা প্যাকেজ থাকবে 9 ফিটের ছিপ দিয়ে। দুইটা থাকবে দুই রকম প্রাইজে। তো প্রথম যেটা শুরু করবো সেটা হচ্ছে চংজিং কোম্পানির সবচেয়ে ভালো মানের একটা ছিপ, চংজিং কোম্পানির 10 ফুটের একটা ছিপ, যেটা আপনাদের এর আগেও আমরা বিক্রি করছি, অনেক বেশি জনপ্রিয়তা। রিং গাইডগুলো কিন্তু মরিচা ধরবে না। আপনারা প্যাকেজ কিনেন বিভিন্ন জায়গা থেকে কম দামে, ছিপগুলো কিন্তু ব্যবহারই করা যায় না। আসলে আমরা সবচেয়ে ভালো মানের ছিপ দিয়ে আপনাদের প্যাকেজ দিই। এই ছিপগুলো আমরা লোড টেস্ট করে আপনাদের দেখাবো। আর রিংগুলো দেখেন, এসএস এর রিং গাইড, মরিচা ধরবে না। আর জিনিসগুলো কিন্তু খুবই মজবুত। এই ছিপটা পুরো কার্বনের ছিপ এবং আপনারা কিন্তু ধরে খুব মজা পাবেন। আর স্ট্রেট ছিপ, 10 ফুটের ছিপ, মাথা কিন্তু পুরো বাঁকা হয়ে যাবে। নদী, পুকুর, খাল, বিল সব জায়গায় কিন্তু আপনারা মাছ ধরতে পারবেন, বড় ছোট মাছ। এক ছিপ দিয়ে আপনারা কিন্তু সব জায়গায় মাছ ধরতে পারবেন, ছিপটা কিন্তু ভাঙতে পারবেন না মাছ ধরে। 10 ফুটের ছিপ, পুরা কার্বনের ছিপ, গ্লাস ফাইবার মিক্সড আছে, এটা আপনারা মাছ ধরে ভাঙতে পারবেন না। এই ছিপ থাকবে আপনাদের একটা 10 ফিট। আর কিউএস এর একটা মেশিন থাকবে, এটা হলো আপনার 14 বল বিয়ারিং এর একটা মেশিন, খুবই স্মুথ মেশিন। আর এটা যে বেল সেটা কিন্তু অনেক মোটা, যার কারণে কিন্তু আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এটা শব্দ দেখেন, মাছ যখন সুতা রিলিজ করবে দারুণ একটা শব্দ হবে। আর মেটালের, এটা কিন্তু মেটালের স্পুল, হ্যান্ডেলটাও কিন্তু দারুণ পোর্টেবল হ্যান্ডেল, আপনারা কিন্তু সহজে এটা ভাঁজ করে রাখতে পারবেন। আর এটা কিন্তু কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা কিন্তু দুইটা কালার আমাদের কাছে পাবেন, একটা নীল কালার, একটা হলো পার্পেল কালার। আমাদের প্রথমে পার্পেল কালার থাকবে, পার্পেল কালার শেষ হয়ে গেলে নীল কালারটা পাবেন। এটা কিন্তু অনেক স্মুথ, 14 বল বিয়ারিং একটা মেশিন, 3000 সাইজ, দেখতে পাচ্ছেন অনেক মজবুত। আর সামনে ট্রাক মেশিনগুলো কিন্তু খুব মজবুত হয়, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের প্যাকেজে। আর আরেকটা থাকবে হচ্ছে সুতা, সেটা হচ্ছে ক্লাইম্যাক্স ব্র্যান্ডের। আপনারা জানেন যে জার্মানি যে ক্লাইম্যাক্স, এটা হচ্ছে জাপানি লাইন। ক্লাইম্যাক্সের 35 mm এর লাইন, যেটা হচ্ছে 20 পাউন্ড লোড নিবে, 9 কেজি 700 গ্রাম লোড একদম সরাসরি নিবে। আর সুতার কালারটা কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার, মানে প্রচন্ড মজবুত একটা সুতা। দেখেন খোদাই করে এখানে জাপান লেখা আছে। এই মানসম্মত সুতাটা কিন্তু আপনাদের এই প্যাকেজের ভিতরে থাকবে 150 মিটার, একটা রিলের ভিতরে পুরোপুরি হয়ে যাবে। আর সাথে থাকবে আরও হচ্ছে চার, আমাদের দোকানে স্পেশাল চার, মিষ্টি চার এটা থাকবে। আর থাকবে দুটো বড় সীসা, দুটো সুইবেল, একটা স্টপার, আর আমার বাঁধানো স্পেশাল দুই সেট বড়শি। মানে মাছ ধরার জন্য যা যা লাগে সবকিছু পেয়ে যাবেন। এই প্যাকেজটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2100 টাকা। আমাদের প্যাকেজের আরেকটি যে রডটি থাকবে সেটা হচ্ছে হান্টসম্যান। আপনারা জানেন যে এই রডটি সম্বন্ধে আপনারা অনেকেই জানেন যে এটা কিন্তু সর্বোচ্চ শক্তিশালী একটা রডের ভিতরে পড়ে এবং এটা যে ওভারলকগুলো কিন্তু অনেক সুন্দর। এই রডটি যে রিল সেটগুলো এটা কিন্তু মেটালের।
এর মানে আপনারা কিন্তু দীর্ঘদিন এই রডটি ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ মেটালের, আর রডটি কিন্তু হাই কার্বন। দেখেন এখানে লেখা আছে হান্টসম্যান হাই কার্বন। আর এটার যে রিং গাইডগুলো, এটা রিং গাইডগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ এসএস এর মরিচা প্রতিরোধী। আপনাদের কিন্তু এটা দীর্ঘদিন ব্যবহার করার ফলেও মরিচা ধরবে না। আর এটার যে রডের যে হচ্ছে পার্টগুলো, সেটা কিন্তু পোড়াপুরি কার্বনের। এর মানে আপনারা কিন্তু বড় বড় মাছ বিভিন্ন জায়গায় ধরতে পারবেন। এই ছিপগুলো কিন্তু ওজনও অনেক হালকা, এর মানে নদী, বিল, পুকুর সবখানে ব্যবহার করতে পারবেন। এই ছিপটা কিন্তু 9 ফিটে থাকবে। আমাদের এই প্যাকেজে আপনারা চাইলে 10 ফুটে নিতে পারবেন, তখন 100 টাকা বাড়বে। এই হান্টসম্যান ছিপটি থাকবে। আমরা আপনাদের লোড টেস্ট করে দেখাবো, যারা নতুন তারা দেখবেন যে আসলে এই রডটি কেমন মজবুত। আর এই রডটি কিন্তু দেখতে অনেক সুন্দর, চিকনের ভিতরে অনেক ভালো রড, এটা কিন্তু আমাদের প্যাকেজে পেয়ে যাবেন। আর যেটা থাকবে এই হান্টসম্যানের সাথে যে রিলটা পাবেন সেটা হচ্ছে কিউএস ব্র্যান্ডের, সেটা হচ্ছে 4000 সিরিজের রিল, সেটা হচ্ছে আপনাদের কিন্তু 14 বল বিয়ারিংয়ের। এখানে 14 বল বিয়ারিংয়ের রিল, আর এটা কিন্তু পুরো মেটালের, সামনে টাকের মেশিন, মেটালের রিল। ফিনিশিং দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর। আর পোর্টেবল হ্যান্ডেল, আপনারা কিন্তু সহজে এটারে ফোল্ড করে রাখতে পারবেন। আর বাকি যেগুলো দেখলেন ক্লাইম্যাক্সের ভালো মানের সুতা, 10 কেজি লোড প্রায়। আর এখানে আপনাদের বড়শি, চার, এগুলো সম্পূর্ণ থাকবে এই প্যাকেজে। এই প্যাকেজটি যারা নিতে চান 9 ফিটের সিপ দিয়ে আপনারা নিতে পারবেন। এই 9 ফিটের সিপ, কিউএসের 4000 সিরিজের মেশিন, সুতা টুতা এগুলো সব কিছু সহ এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 2500 টাকা। যারা 10 ফিট নিতে চান তারা নিতে পারবেন মাত্র 2600 টাকায়। আর যারা মোটামুটি আর একটু ছোটো নিতে চান তাদের জন্য কিন্তু 100 টাকা করে কম হবে। আমাদের 2024 সালে এই প্যাকেজটি আপনারা জানেন যে আমাদের ভিডিও দেওয়া মাত্রই এগুলো শেষ হয়ে যায়, আর পরবর্তী আপনারা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন না। তো যারা প্রোডাক্টটি নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সকাল 10টা থেকে রাত্রি 9টার ভিতরে কল করে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন। শুধুমাত্র 500 টাকা এই নাম্বারে বিকাশে অথবা নগদে অ্যাডভান্স পেমেন্ট করে আপনারা বাসায় বসে হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসে নিলে দ্রুত সময়ে প্রোডাক্টটা পাবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা একটা জিনিস ইয়ে রাখবেন যে আমরা অনলাইনে কিন্তু পণ্য বেচি না, আমরা বিশ্বাস বিক্রি করি। আমরা 5 বছর ধরে আপনাদের কন্টিনিউ বাংলাদেশের সর্বত্র আমরা প্রোডাক্টগুলো কিন্তু বিশ্বস্ততার সাথে পৌঁছায় দিয়ে আসতেছি। যেটা দেখায় হুবহু এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে আসছি, যার কারণে আমাদের কিন্তু বেশ সুনাম আপনাদের মাঝে ছড়াই গেছে। আমরা চাই যে এই সুনামটা যেন আপনাদের কাছে ধরে রাখার জন্য আপনারা বিশ্বাস করে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন। আমরা মানসম্মত প্রোডাক্ট একেবারে সীমিত লাভে, বাংলাদেশের কোথাও কিন্তু এই প্রাইসে এই ধরনের প্রোডাক্ট পাবেন না। তো আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আপনারা সকাল 10টা থেকে রাত্রি 9টার ভিতরে ফোন করবেন। আর যারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেন কষ্ট করে একটু অপেক্ষা করবেন, আমরা যেহেতু দোকানদারি করা লাগে, প্রোডাক্ট প্যাকেটিং করা লাগে এবং মেসেজের রিপ্লাই আমাদের জিনিসে দিতে হয়, তো একটু অপেক্ষা করবেন। আশা করি এই প্রোডাক্টগুলো আপনাদের খুবই পছন্দ হবে। দ্রুত অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।